বর্তমান দেশের চাহিদামূলক সবচেয়ে এলিয়ন প্রিমিওর চাহিদাটা বেশি, জনপ্রিয় বেশি, সবাই বলে জাতীয় গাড়ি আর কি।
জনপ্রিয় বেশি, সবচাইতে জাতীয় গাড়ি। ওকে, প্রিমিও গাড়ি, ব্ল্যাক কালার।
প্রিমিও গাড়ি
যারা এই গাড়িটি কিনতে চান, 11-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ও সিএনজি করা আছে না, তেল এবং সিএনজি করা।
রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি দুইটাই কনভার্ট করা। গ্রিন সিলেকশন হেডলাইট, আপনার হেডলাইট, fog light, nickel casing সহ গাড়ির সাথে গ্রিল নিকেল দেখছেন।
জি জি জি, খুবই ফ্রেশ গাড়ি।
আপনি বাম পাশে দেখেন green selection headlight, fog light nickel সহ।
ওকে, এই যে অরিজিনাল গ্লাস পেয়ে যাবেন এবং চারোটা টায়ার একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি।
গ্লাসটা দেখেন অরিজিনাল অবস্থা আছে। ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি, টায়ারটা দেখেন অ্যালোরিং করা, ভিতরে বেজ ইন্টেরিয়র,
ওয়াও, জোস। দেখেন বাইরে ব্ল্যাক, ভিতরে বেস।
অসাধারণ ফ্রেশ একটি প্রিমিও গাড়ি।
এই যে প্রিমিও দেখেন খুবই সুন্দর। এবং আমরা ডোর থেকে দেখাই, এই যে দেখেন কতটা প্রিমিয়াম, ভিতরটা দেখেন বেস খুবই সুন্দর। যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন প্যানোরামা কার শোরুমে, চমৎকার একটি গাড়ি পাবেন, তেল এবং সিএনজি করা গাড়ি। এই ঈদে যাবেন বাড়ি, প্যানোরামা কার থেকে কিন্তু নিতে হবে গাড়ি। নতুন শোরুমে নতুন নতুন গাড়ি দেখাবো আপনাদেরকে, খুবই কম দামে গাড়িগুলা ছেড়ে দেওয়া হবে। মানে এটা জাস্ট নতুন শোরুম উপলক্ষে আমরা স্পেশাল গাড়িগুলো আপনাদেরকে দেবো খুবই কম দামে।
ভাইয়া ব্যাকডালার ভিতরটা দেখেন,
এই যে সিএনজি করা আছে 60 লিটার, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এক্সপায়ার চাকাটা দেখেন, এই যে দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি, চমৎকার।
ভিতরটা দেখায় দেন,
এই যে দেখেন তো ইউনিক গাড়ি, এই যে দেখেন এক কথায় অসাধারণ একটি গাড়ি।
পিছনটা দেখাই ভাইয়া।
এই যে প্রিমিও, জি
ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল প্রিমিও, মনোগ্রাম, নিকেলটা দেখেন, নাম্বার প্লেট, ব্যাকলাইট অরিজিনাল,
অরিজিনাল গ্লাস, এই যে দেখেন অরিজিনাল না হলে দেখেন ছোট ছোট দেখছেন ফাটা ফাটা দাগ।
চাক্কাটা দেখেন, হ্যালোরিংটা দেখান, ভিতরটা দেখান ডাইন পাশে।
চারোটা টায়ার একদম ফ্রেশ পাবেন। ভিতর কন্ডিশন বারবারই বললাম খুবই ফ্রেশ। এবার আসেন আমরা একটু সামনে দেখাই আপনাদেরকে। যারা এই গাড়িটি কিনবেন দেখেন আপনাদের আসলে আমরা অল্প টাইমে দেখাই গাড়িটি, তারপরও যারা গাড়ি কিনবেন অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। আর এটা কিন্তু পুশ স্টার্ট পাবেন। এবার আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ। 11-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা।
আপনি ইঞ্জিনটা দেখেন, বনাটের স্টিকারগুলি দেখেন, ভিতরের সামনের মার্সেলটা দেখেন, চেসিসটা দেখেন, সব অরিজিনাল অবস্থায় আছে,
জি জি, এই দেখেন অসাধারণ একটি গাড়ি, অসাধারণ। তো যারা এই গাড়িটি কিনবেন, প্রিমিও গাড়ি, 11-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি, তারা চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।
কনভার্সন করা।
ভাই এটা আজকের প্রাইস, আজকের দামটা কত দিবেন বলেন?
22,45,000।
22,45,000, রাইট। তো দেখেন যাদের বাজেট 20 লাখ প্লাস, মানে 22,45,000 টাকা, তাদের জন্য আজকের এই গাড়িটি পাবেন।
আমি আবার বলি ভাইয়া, 11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, প্রিমিও গাড়ি, পুশ স্টার্ট, বেজ ইন্টেরিয়র, এই গাড়িটি আমাদের আস্কিন প্রাইস 22,50,000 টাকা।
জি ওকে
আপনি এই গাড়িটির ঠিকানা তেজগাঁও সাত রাস্তা পলিটেকনিক্যালের অপোজিট, সিটি পাম্পের সাথে।
ওকে, তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করুন মালিকের সাথে। Thank you.